এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল এবং পুরো ইন্ডিয়ায় একটা সেরা ব্যাপার চলছে, গভর্নমেন্ট এক্সামের প্রিপারেশন। এবং এই জিনিসটা এত কঠিন এবং কম্পিটিশান এত হিউজ, যারা প্রিপারেশন করে ওদের মধ্যে একটা বড় চাঙ্ক প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড অনেক বছর ধরে প্রিপারেশনের পরেও ক্র্যাক করতে না পারার জন্য। এবার যারা এই জায়গাটাতে আছে ওদের মোবাইলের রিলস দেখার সময় ওদের ফিডে চলে আসবে কোনো না কোনো সেলিব্রিটি, ক্রিকেটার, অ্যাক্টার এসে বলবে তুমি টিম লাগাও, 1 টাকা লাগিয়ে তুমি 1 কোটি টাকা জিতবার সুযোগ পাও। এবারে ফ্যান্টাসি ক্রিকেট ম্যাচে টিম লাগানোটা অনেকটা ইকোসিস্টেমের ব্যাপার। প্রথমে জানতে হবে যে কোন কোন প্লেয়ার কোথায় খেলে, কার সঙ্গে ম্যাচ আছে, কে খেলতে পারে, সেই প্রবাবিলিটি, এত কিছু ক্যালকুলেশন করার পর যখন টিমটা লাগানো হলো, 49 টাকা লাগিয়ে 59 টাকা রিটার্ন পাওয়ার মধ্যে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাকচুয়াল গেন নেই। কিন্তু এই যে একটা কিছু একটা লাগানো এবং রিটার্ন পাওয়া, এইটার নেশায় লোকজন ওতে হুক হয়ে গেল। শুধুমাত্র এইটা না, এটা একটা এক্সাম্পল মাত্র। সেক্সুয়াল ডিসস্যাটিসফ্যাকশনের জন্য কেউ যদি পর্ন দেখতে যায়, পর্ন একটা easy and artificial solution actual সেক্সের। এবার কেউ যদি বছরের পর বছর ধরে পর্ন দেখে, সোশ্যাল ইম্প্যাক্ট তো ছেড়েই দিলাম, তার নিজের লাইফে ডাইরেক্ট যেটা প্রবলেম আসতে পারে সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন আর প্রিম্যাচিওর ইজাকুলেশন। এবার এই দুটো প্রবলেমের মধ্যে যদি কোনো একটাও ডেভেলপ করে যায়, ওই পর্নের মধ্যেই অ্যাড চলে আসবে, আপনারটা কি ছোট, বড় করার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। একটা ওষুধ খেলেই 3 ইঞ্চির জিনিসটা 7 ইঞ্চি হয়ে যাবে। একটা প্রবলেম ক্রিয়েট করো, সেই প্রবলেমের একটা ইজি সলিউশন হাতের সামনে রেখে দাও। সেই ইজি সলিউশনটা নেওয়ার জন্য যে বড় প্রবলেমটা ক্রিয়েট হবে সেটা সলিউশন খুব দামে বিক্রি করো। এই ইকোসিস্টেমটা সিগারেট, মদ সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সিগারেট বিক্রি হয় কত, 10, 20, 30, কিন্তু সিগারেটের জন্য যে ক্যান্সারটা হবে সেটার চিকিৎসাটা খুব বেশি দামে বিক্রি হবে। মদের বোতলের উপর তো এটা লেখাও থাকে না যে মদ জিনিসটা সিগারেটের থেকেও বেশি কার্সিনোজেনিক। মদ খেলে, একবার মদ খেলেও ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এইরকম ইকোসিস্টেমগুলো লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপ্লাই হচ্ছে। ফর এক্সাম্পল, কোনো মধ্যবয়স্ক লোক, কারো বয়স 45 বছর, সে যদি আজ মনে করে আমি ইন্ডিয়াতে প্রপারলি সেমিকন্ডাক্টর ফিজিক্স শিখব, সেমিকন্ডাক্টর ফিজিক্স শিখে তার সঙ্গে আমি এআইকে ইন্টিগ্রেট করার অ্যাপ্লিকেশন বানাতে চাই, তার জন্য আমাকে 5 বছর ধরে পড়াশুনো করতে হবে। গভর্নমেন্ট আমাকে একটা রানওয়ে দিক যে আমি পড়াশুনো করবো, শিখবো, তারপরে কাজ করব। গভর্নমেন্টের ডাইরেক্টলি এরকম কোনো প্ল্যান নেই, আমি অ্যাটলিস্ট জানি না, তোমরা জানলে কমেন্টে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা রিলেটেবল মনে হয় তাহলে শেয়ার করতে পারো।